শ্রীকৃষ্ণ বলেন, ধর্মের জন্য লড়াই করতে শেখো, অধর্মের সর্বনাশ করতে শেখো এবং আপনজনদের জন্য ত্যাগ করতে শেখো। তোমার সময় যতই খারাপ হোক না কেন, বিশ্বাস রেখো ঈশ্বর নিশ্চয়ই তোমার জন্য কিছু ভালো ভেবেছেন। বুদ্ধিমান ব্যক্তি সে নয় যে ইটের জবাব পাথর দিয়ে দেয়। প্রকৃত বুদ্ধিমান সেই যে পরিস্থিতি বুঝে সঠিক পদক্ষেপ গ্রহণ করে। জীবনের সৌন্দর্য এই নয় যে তুমি কতটা সুখে আছো, জীবনের সৌন্দর্য এই যে তোমার কারণে কতজন সুখী আছে। পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী সেই ব্যক্তি যে প্রতারণার শিকার হয়েও অন্যদের সহায়তা করা বন্ধ করে না। সেই নৌকায় ডুবে যায় যাদের উদ্দেশ্য দুর্বল হয়ে পড়ে। যাদের অন্তরে পবিত্রতা থাকে, ঈশ্বরও তাদের জন্য পথ তৈরি করেন। নিজের ভালো গুণের প্রতি এতটাই বিশ্বাস রাখো যাতে যারা তোমাকে হারাবে তারা অবশ্যই কাঁদবে। কারো আচরণ জানতে চাইলে তাকে সম্মান দাও, অভ্যাস দেখতে চাইলে তাকে স্বাধীন করো, প্রকৃত মনোভাব জানতে চাইলে তাকে ঋণ দাও, আর গুণাবলী দেখতে চাইলে তার সঙ্গে কিছুটা সময় কাটাও। আমি তোমার ইচ্ছা মতো প্রতিবার বদলে যাব এটা সম্ভব নয়, কারণ আমারও নিজস্ব একটা অস্তিত্ব আছে। আমি কোনো আয়না নই। মৃত্যুর ভয় তারাই পায় যাদের কর্মে কলঙ্ক রয়েছে। আমরা শ্রীকৃষ্ণের ভক্ত, আমাদের রক্তেই আগুন রয়েছে। পৃথিবীর নিয়ম এটাই, যেখানে মিলন আছে সেখানে বিচ্ছেদও অবশ্যম্ভাবী। যে সর্বদা সন্দেহে ভোগে তার জন্য না এই পৃথিবীতে সুখ আছে না পরলোকে। আমাদের কখনো কাউকে অন্ধভাবে ভালোবাসা উচিত নয়, কারণ অতিরিক্ত ভালোবাসাই ব্যক্তিকে বুদ্ধিহীন করে তোলে আর সে কখনোই এগিয়ে যেতে পারে না। অনুমান কেবল মন গড়া কল্পনা, আর অভিজ্ঞতা হলো জীবনের শিক্ষা। সত্যিকারের সুখ তখনই আসে যখন তোমার চিন্তা, কথা ও কর্মের মধ্যে সামঞ্জস্য থাকে। জীবনে কখনো নিরাশ হইও না, কারণ দুর্বল তোমার সময় হতে পারে, তুমি নও। যেভাবে তেল শেষ হয়ে গেলে প্রদীপ নিভে যায়, ঠিক সেভাবেই কর্মের অবসান ঘটলে ভাগ্যও শেষ হয়ে যায়। বুদ্ধিমান ব্যক্তিরা ইতিহাস তৈরি করে না, তারা কেবল ইতিহাস পড়ে। ইতিহাস সেই তৈরি করে যারা তাদের লক্ষ্যে একদম পাগল এবং জেদি হয়ে যায়। মানুষ যখন জন্ম নেয় তখন তার শ্বাস থাকে, কিন্তু কোনো নাম থাকে না। কিন্তু যখন সে মারা যায় তখন তার নাম থাকে, কিন্তু শ্বাস থাকে না। এই শ্বাস এবং নামের মাঝের যাত্রাকেই জীবন বলা হয়। কানহা বলেন, যখন তোমার মন ভক্তিতে লিপ্ত হতে শুরু করে তখন বুঝতে হবে যে তুমি ঈশ্বরকে নির্বাচন করনি, বরং ঈশ্বরই তোমাকে নির্বাচন করেছেন।
ঈশ্বর শুধু পথ দেখাতে পারেন, কিন্তু সে পথে চলা আমাদের দায়িত্ব। যদি আমরা সে পথে চলতে না চাই, তাহলে ঈশ্বরকে দোষ দেওয়া বৃথা। শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি মানুষের মধ্যে তার নিজস্ব বৈশিষ্ট্য এবং দুর্বলতা থাকে। মাছ যেমন জঙ্গলে দৌড়তে পারে না, আর সিংহ জলের রাজা হতে পারে না, তাই আমাদের প্রত্যেকের প্রতি সম্মান থাকা উচিত। ঈশ্বরের থেকেও বড় আমাদের মা বাবা, কারণ ঈশ্বর সুখ দুঃখ দুটোই দেন, কিন্তু বাবা মা সবসময় সুখের ছায়া হয়ে পাশে থাকেন। যেভাবে লেবুর রসের এক ফোঁটা 1000 লিটার দুধ নষ্ট করে দিতে পারে, ঠিক সেভাবেই মানুষের অহংকারও সবচেয়ে মধুর সম্পর্কগুলিকে ধ্বংস করে দিতে পারে। একবার যদি গাছের ডাল থেকে কোনো ফুল পড়ে যায়, তবে তা আর জোড়া লাগানো যায় না, কিন্তু যদি গাছের ডাল শক্ত হয়, তবে সেখানে নতুন ফুল অবশ্যই ফোটে। একইভাবে হারানো মুহূর্ত ফিরে পাওয়া যায় না, কিন্তু সাহস এবং বিশ্বাস থাকলে আগত মুহূর্তকে সুন্দর করে তোলা যায়। শ্রীকৃষ্ণের এই বাণী শুধু কঠিন সময়ে ধৈর্য ও শক্তি দেয় না, বরং আমাদের প্রকৃত সুখের পথও দেখায়। জন্মের সময় কেউ বন্ধু বা শত্রু হয়ে জন্মায় না, বরং আমাদের অহংকার, শক্তি ও আচরণের ভিত্তিতেই বন্ধু ও শত্রুতার সৃষ্টি হয়। মহাভারতের প্রমাণ এই যে, যখন আপনজনেরা সীমা অতিক্রম করে, তখন তাদের বিরুদ্ধে অস্ত্র তোলাই ধর্ম। ডাকপিয়ন চিঠি ফিরিয়ে নিয়ে এলো, বলল, ঠিকানা ঠিকই ছিল, কিন্তু মানুষ বদলে গেছে। কিছু মানুষকে পেয়ে জীবন বদলে যায়, আবার কিছু মানুষের জন্য জীবনটাই বদলে যায়। একলা থাকলে কখনো এতটা কষ্ট হয় না যতটা ভুল মানুষের সঙ্গে থাকলে হয়। ব্যথা খুবই সস্তা জিনিস, সবাই বিনামূল্যে দিয়ে যায়। শান্ত থাকো, তোমার সময়ও আসবে। ধৈর্য ধরো, একদিন তুমি নিশ্চয়ই হাসবে। ঈশ্বরকে ধন্যবাদ জানাও যে তিনি আমাকে কষ্ট সাহায্যকারীদের দলে রেখেছেন, দাতা হিসেবে নয়। নিজের অধিকারের জন্য যদি নির্লজ্জ হতে হয় তবে হও, কারণ যারা অন্যদের সুযোগ নেয় তাদের একটুও লজ্জা নেই। যতদিন তুমি দরকারি ততদিন সবাই তোমাকে চেনে। প্রদীপ জ্বালানোর পর যেমন দেশলাই কাঠি ফেলে দেওয়া হয়, ঠিক তেমনই। কম বয়সে পাওয়া সুখ মানুষকে কখনো বুদ্ধিমান হতে দেয় না, কিন্তু কম বয়সে পাওয়া দুঃখ মানুষকে খুবই বুদ্ধিমান বানিয়ে দেয়। যেখানে গাছ ও জল একসঙ্গে থাকে, সেখানে সবুজতা স্বয়ংক্রিয়ভাবে আসে। জীবনও ঠিক এমনই, যেখানে মনের সরলতা ও পরিবারের মূল্যবোধ থাকে, সেখানে সুখের সমৃদ্ধি ঘটে।
শ্রীকৃষ্ণ বলেন, নুন ভাত খেয়ে ঘুমিয়ে পড়ো, কিন্তু কখনো আপনজনদের সামনে হাত পেত না, কারণ তারা যতটা দেবে তার চেয়ে বেশি শুনিয়ে দেবে। যখন আমরা নাবালক ছিলাম তখন প্রতিদিন জীবন উপভোগ করতাম, কিন্তু যখন থেকে বুদ্ধিমান হয়েছি তখন থেকে জীবন আমাদের উপভোগ করছে। আগে আমি চালাক ছিলাম, তাই আমি বিশ্বকে পরিবর্তন করতে চেয়েছিলাম। এখন আমি জ্ঞানী হয়েছি, তাই নিজেকে পরিবর্তন করছি। পরিস্থিতি যেমনই হোক, কৃতজ্ঞ হও। অভিযোগ করা সবসময় খারাপ। কখনো কখনো জীবন এমন এক মোড়ে নিয়ে আসে যেখানে একটি সিদ্ধান্তের মূল্য খুব বড় হয়। চোখের জল থেকে বের হওয়া মুক্তগুলো অমূল্য, কিন্তু কিছু নির্বোধ মানুষ সেগুলোরও দাম নির্ধারণ করে। পরিবর্তনকে ভয় পাওয়া এবং সংগ্রাম থেকে পিছিয়ে আসা মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। জীবনের সবচেয়ে বড় শিক্ষক হলো সময়। যা সময় শেখায় তা আর কেউ শেখাতে পারে না। একবার বিশ্বাস উঠে গেলে তা আর ফিরিয়ে আনা যায় না। যে চোখের জলের কারণ হয় সে কখনোই আমাদের হতে পারে না। যদি আমরা কৃতজ্ঞ না থাকি তবে উপরওয়ালা শুধু ব্যক্তি নয়, সময়ও কেড়ে নেন। যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এবং যে মানুষ বিপদের সময় পাশে থেকেছে তাদের কখনো ভুলে যেও না। যোগ্য ব্যক্তির পরিবর্তে চরিত্র পরিবর্তন করা হয়। এই পৃথিবীতে যদি কোনো আশা পূরণ না হয় তবে মানুষ ঈশ্বরকেও বদলে ফেলে। জীবনে প্রতারণা খাওয়াও গুরুত্বপূর্ণ, কারণ হাঁটা বাবা মা শেখান, কিন্তু সামলাতে শেখাতে হয় নিজেকেই। ভাগ্যের রেখার উপর ভরসা করা ছেড়ে দাও। যখন মানুষই বদলে যেতে পারে তখন ভাগ্য আর কি। কিছু না কিছু সহ্য করতে শেখো, কারণ আমাদের মধ্যেও এমন অনেক ত্রুটি আছে যা অন্যেরা সহ্য করে। সুখের কোনো পথ নেই, সুখে থাকা নিজেই একটি পথ। কখনো কোনো কিছুর অনুশোচনা করো না। যদি তা ভালো হয় তবে চমৎকার, আর যদি খারাপ হয় তবে সেটি অভিজ্ঞতা। প্রত্যেক সম্পর্ক একটি পাখির মতো, যদি শক্ত করে ধরো তাহলে তা মরে যাবে, যদি আলগা করে ধরো তাহলে উড়ে যাবে, কিন্তু যদি ভালোবাসা দিয়ে ধরো তাহলে সে চিরকাল তোমার সঙ্গেই থাকবে। শ্রীকৃষ্ণ বলেন, অস্তগামী সূর্য প্রতীক যে শেষটাও সুন্দর হতে পারে। সময় হলো একমাত্র দাঁড়িপাল্লা যা খারাপ সময়ে আপনজনদের প্রকৃত মূল্য বোঝায়। মিথ্যে বলেন তারা যারা বলেন আমরা সবাই মাটির তৈরি। আমি বহু আপনজনকে চিনি যারা পাথরের মতো কঠিন। কিছু সম্পর্ক ভাড়াটে বাড়ির মতো হয়, যতই সাজাও কখনো নিজের হয়ে ওঠে না। এক ফোঁটা জল যদি গরম তাওয়ায় পড়ে তাহলে তা বাষ্প হয়ে উড়ে যায়, যদি তা পদ্মপাতায় পড়ে তবে তা ঝলমল করে, আর যদি তা শঙ্খের ভিতরে যায় তবে মুক্ততে পরিণত হয়।
মস্তিষ্ক বলে হেরে যাও, কিন্তু হৃদয় আস্তে করে বলে আরও একবার চেষ্টা করো, তুমি পারবে। কারো ভালো দিক দেখলে মনে ক্যামেরা বানিয়ে রাখো, আর খারাপ দিক দেখলে মনে আয়না বানিয়ে রাখো। মানুষ নাম দিয়ে চেনে, কিন্তু মনে রাখে আচরণ দিয়ে। জীবনে সংকট এলে হতাশ হওয়ার প্রয়োজন নেই। তাদের ঘৃণা করাও উচিত নয়, কারণ কঠিন সময় আমাদের শক্তিশালী করে। কঠিন সময় আমাদের বাঁচতে শেখায়, আমাদের ধৈর্য ও আত্মবিশ্বাস বাড়ায়। নিজেকে প্রতিদিন মেরামত করি, কিন্তু প্রতিদিনই নিজের মধ্যে নতুন একটি ভুল পাই। অত্যাধিক আসক্তি ক্ষতিকর, কারণ আসক্তি থেকে প্রত্যাশা জন্মায় এবং প্রত্যাশাই দুঃখের মূল কারণ। যারা তোমার সময় কখনো চায় না, কিন্তু তোমার অপেক্ষায় থাকে, তাদের জন্যও একটু সময় বের করো। নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে কেউ তোমাকে ছেড়ে যেতে চাইলেও ভুলতে না পারে। মানুষ কম অসুস্থ হয় যা সে খায়, বেশি অসুস্থ হয় যা তাকে ভেতর থেকে খেয়ে ফেলে। আমাদের ভেতরের শক্তি ও সামর্থ্য প্রকাশের জন্য সমস্যা একটা বড় সুযোগ এনে দেয়। সমস্যার সমাধান নির্ভর করে আমরা কার পরামর্শ নিচ্ছি, এই বিষয়ে সতর্ক হওয়া জরুরি। দুর্যোধন শকুনির পরামর্শ নিত আর অর্জুন শ্রীকৃষ্ণের। সন্দেহের কোনো ওষুধ নেই, চরিত্রের কোনো প্রমাণ লাগে না, মনের মতো আর কোনো উপযুক্ত পথ নির্দেশক নেই, আর কথার চেয়ে ধারালো কোনো অস্ত্র নেই। উঁচুতে উঠতে হলে অহংকার ঝেড়ে ফেলে নিজেকে হালকা করতে হবে, কারণ শুধু হালকাই উপরে ওঠে। ইচ্ছার কোনো শেষ নেই, একটি পূর্ণ হলেই আরেকটি জন্ম নেয়। অতীত হলো জীবনকে বোঝার সুযোগ, আর ভবিষ্যৎ হলো জীবনকে নতুনভাবে গড়ার সুযোগ। কঠিন সময় সবার জীবনেই আসে, কিন্তু তার মাঝেও সুখী থাকা সত্যিকারের বুদ্ধিমত্তা। জেনে রেখো, কাজ শুধুমাত্র কঠোর পরিশ্রমের মাধ্যমে সফল হয়, শুধু বাসনা বা চাওয়া দিয়ে হয় না। যদি তুমি নিচে থাকো তবে মনে রেখো তোমার পরিশ্রমই তোমাকে ওপরে নিয়ে যাবে, আর যদি ওপরে থাকো তবে মনে রেখো সেখানে টিকে থাকার জন্য পরিশ্রম করতে হবে। অর্থাৎ পরিশ্রমের কোনো বিকল্প নেই, কারণ পরিশ্রমই জীবন। স্বর্গে সব কিছু আছে কিন্তু মৃত্যু নেই, গীতায় সব কিছু আছে কিন্তু মিথ্যা নেই, দুনিয়ায় সব কিছু আছে কিন্তু শান্তি নেই, মানুষের মধ্যে সব কিছু আছে কিন্তু ধৈর্য নেই। না সুখ কিনতে পারি, না দুঃখ বিক্রি করতে পারি, তবুও কেন জানি না প্রতিদিন উপার্জন করতে বেরিয়ে পড়ি। বৃষ্টিতে ভিজতে সহজ, কিন্তু প্রতিদিন ভিজতে বৃষ্টির অপেক্ষায় বসে থাকা যায় না। ঠিক তেমনই কখনো কখনো ভাগ্যের কারণে জিনিস সহজে মেলে, কিন্তু সব সময় ভাগ্যের উপর নির্ভর করা যায় না।
ভয় পেয়ে কখনো কোনো সিদ্ধান্ত নিও না, আর সিদ্ধান্ত নেওয়ার পর কখনো ভয় পেও না। যদি মানুষের জীবনে কষ্ট না থাকে তাহলে সে সুখের মূল্য বুঝতে পারবে না। জীবন এমন এক প্যাকেজ যেখানে সুখের সঙ্গে দুঃখও থাকবে। আমাদের শুধু এগুলো অতিক্রম করে চলতে হয়, এটাই জীবন। ভালো সম্পর্ক হৃদয় দিয়ে টিকিয়ে রাখা যায়, স্বার্থের জন্য নয়। সম্পর্ক টিকিয়ে রাখা শিখতে হলে সেই পুরনো বাড়ির কাছ থেকে শেখো, যা ধ্বংসপ্রাপ্ত হলেও তার মাটি কখনো ছাড়ে না। আমরাও অনুভূতি রাখি, কিন্তু বলি না, কারণ আমরা সম্পর্ক গড়ি, ওজন করি না। আমরা একে অপরের ছাড়া কিছুই নই, এইটাই সম্পর্কের সৌন্দর্য। অন্যের ওপর কোনো অধিকার নেই, আবার কোনো সন্দেহও নেই। এমন সম্পর্কই সবচেয়ে সুন্দর। ঘড়ির কাঁটার মতো জীবনে সম্পর্ক বজায় রাখো। কে আগে বা পরে চলছে তা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো সবাই একসঙ্গে চলছে কিনা। জীবনে যতই এগিয়ে যাবে, মা বাবার বলা প্রতিটি কথা সত্যি বলে মনে হবে। প্রার্থনা এবং অর্থ দুটোই উপার্জন করো, কারণ কিছু পরিস্থিতিতে অর্থ কাজ করে না, কিন্তু প্রার্থনা করে। যদি কেউ রাগ করে থাকে এবং মনে করো তুমি তাকে বুঝিয়ে নেবে, তবে তার এই অহংকার কখনো ভাঙতে দিও না। মানুষ জিজ্ঞাসা করল, তুমি এত সুখী কিভাবে? আমি বললাম, আমি অন্যের সুখ দেখে ঈর্ষা করি না, আর আমার দুঃখ কারো কাছে গিয়ে বলি না। ইঁদুর ফাঁদে ধরা পড়ে কারণ সে বুঝতে পারে না যে ফাঁদের খাবার বিনামূল্যে কেন দেওয়া হচ্ছে। এই দুনিয়াও তেমনই, সবাই একরকম হয় না। যে তোমার পাশে থেকেছে তাকে তুমি সম্মান দাও, আর যে তোমাকে ত্যাগ করেছে তাকে তুমি ভুলে যাও। প্রয়োজন পড়লে মানুষ সম্পর্ক গড়ে তোলে, আর প্রয়োজন ফুরলেই তৈরি সম্পর্ক ছেড়ে চলে যায়। যারা মানুষের বাজে কথা শুনেও প্রতিক্রিয়া দেয় না, তাদের দুর্বল ভেবো না। তারা বুদ্ধিমান, কারণ তারা কখনো কাদায় পাথর ছোড়ে না। সম্পর্ক আর জল একরকম না, কোনো রং না কোনো আকৃতি, তবুও জীবন টিকিয়ে রাখতে সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক সময় এমন হয় যে মানুষ অন্যদের সাহস দিতে দিতে নিজেই ভেঙে পড়ে। যদি মানুষ তোমার নিন্দা করে তবে চিন্তিত হওয়ার দরকার নেই, কারণ তারা তোমাকে গুরুত্ব দিচ্ছে, তাদের বোঝানোর ভাষা আর কিছু নেই। জীবনের অর্থ সেই বোঝে যে ধুলোকেই গুলাল মনে করে পথ চলতে পারে। প্রতিটি গন্তব্যের একটা পথ থাকে, শুধু দরকার সেটাকে খুঁজে বের করার। কিছু দরজা কখনোই বন্ধ হয় না, শুধু আমরা কড়া নাড়ানো বন্ধ করে দিই। ভক্তি ও বিশ্বাস এমন হওয়া উচিত যাতে সমস্যা তোমার উপর আসুক, কিন্তু চিন্তা যেন ঈশ্বরে হয়। টাকা ও নুন দুটোই দরকারি, কিন্তু বেশি হলে জীবন বিস্বাদ হয়ে যায়।
অন্ধকারকে ভয় পেও না, ভয় পেও তাদের যারা তোমাকে ইচ্ছা করে অন্ধকারে রাখে। বাহ্যিক চাকচিক্য, কৃত্রিমতা আর দেখানো, এই কারণেই মানবতার মান কমে যাচ্ছে। সম্পর্কে প্রত্যাশা রাখা স্বার্থপরতা নয়, কিন্তু কেবল প্রত্যাশার জন্য সম্পর্ক রাখা নিঃসন্দেহে স্বার্থপরতা। আজকের যুগে মানুষের কাছে ইমেল আছে, কিন্তু মানুষে মানুষে কোনো সংযোগ নেই। যতক্ষণ না নিজে ব্যথা পাও, ততক্ষণ অন্যের ব্যথার অনুভূতি বোঝা যায় না। যত বেশি ভিড় বাড়ছে, মানুষ তত বেশি একা হয়ে যাচ্ছে। মানুষের শুধু সময়ের নয়, বোধশক্তিরও প্রয়োজন আছে। নিজেকে কখনো কারো সঙ্গের অভ্যস্ত করে ফেলো না, না হলে তোমার সুখ তার অবসর ও মুডের উপর নির্ভরশীল হয়ে যাবে। সত্য বলতে ভালোবাসো যদি, তাহলে একা চলার সাহস রেখো। কেবল কথার অর্থ বোঝা সাধারণ মানুষের বৈশিষ্ট্য, কিন্তু কথার গভীরতা বোঝা বিশেষ মানুষের গুণ। প্রত্যেক সমস্যার তিনটি সমাধান আছে: গ্রহণ করো, পরিবর্তন করো বা ছেড়ে দাও। নিজের হৃদয় ও বিশ্বাস কারো হাতে দিও না, কারণ মানুষ এগুলো ভেঙেই ফেরত দেয়। সম্পর্ক সেই ব্যক্তির সঙ্গে গড়ো যে জানে সেটাকে কিভাবে টিকিয়ে রাখতে হয়। কর্ম সেই ফসল যা জীবন যে কোনো অবস্থায় কাটতেই হবে, তাই সর্বদা ভালো বীজ বপন করো যাতে ফলন ভালো হয়। প্রতারণা এক ধরনের ঋণ যা একদিন অন্যের হাত থেকে ফিরিয়ে নিতে হয়। যেখানে তুমি কিছু করতে পারো না, সেখানে অন্তত একটি জিনিস করো, প্রচেষ্টা চালিয়ে যাও। মানুষের অর্থ দেখে নয়, তার মন দেখে সম্পর্ক গড়ো। পাথরের মূল্য তখনই বোঝা যায় যখন নির্জন রাস্তায় কুকুর ঘিরে ধরে। জীবনে দুই ধরনের মানুষ ব্যর্থ হয়। প্রথম, যারা ভাবে কিন্তু করে না। দ্বিতীয়, যারা কিছু করার আগে ভাবে না। জীবনে কিছু অল্পবুদ্ধি বন্ধুও থাকা জরুরি, কারণ প্রয়োজনের সময় বুদ্ধিমানরা সাধারণত ব্যস্ত থাকে। জীবনকে ধ্বংস করে দুটি শব্দ, একটি অহং আর একটি ভ্রান্তি। সম্পর্কে বেড়ে ওঠা ঘৃণার একটি কারণ হল, মানুষ আজকাল নতুনদের আপন করতে ব্যস্ত, কিন্তু আপনজনদের উপেক্ষা করতে আরও বেশি ব্যস্ত। মানুষ সব কিছু ভুলতে পারে, কিন্তু সেই মুহূর্তগুলো কখনো ভোলে না যখন তাকে আপনজনদের প্রয়োজন ছিল কিন্তু তারা পাশে ছিল না। তুমি যদি নিচে পড়ে যাও তবে তোমাকে তুলতে কেউ আসবে না, কিন্তু যদি উড়তে শুরু করো তবে সবাই তোমাকে ফেলার জন্য আসবে। শান্তি এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ, তাই সস্তা লোকদের পেছনে এটা নষ্ট করো না। সফল হতে হলে একাই এগোতে হয়, মানুষ তখনই সঙ্গে আসে যখন তুমি সফল হয়ে যাও। পরাজয় ও বিজয়ের পরিস্থিতিতে নিয়ন্ত্রণ ধরে রাখা জ্ঞানের লক্ষণ।
খালি হাড়ি শব্দ করে আর ভরা হাড়ি উপচে পড়ে। কারো অনুপস্থিতি সবাই বোঝে, কিন্তু কারো উপস্থিতির মূল্যায়ন কেউ করে না। মানুষ তার অভ্যাসের কারণে দুর্বল, না হলে সঠিক ও ভুলের জ্ঞান সবারই থাকে। ভালো আছি এটা তো যে কারো কাছেই বলা যায়, কিন্তু কষ্টে আছি এটা বলার জন্য একজন খুব আপনজন দরকার। প্রাণ চলে যাওয়ার পর দেহ শ্মশানে পড়ে যায়, কিন্তু সম্পর্ক থেকে ভালোবাসা হারিয়ে গেলে মানুষ মনে মনেই জ্বলে পুড়ে যায়। আমরা ক্যামেরায় সমস্ত হাসি ধরে রাখি, কিন্তু ছবির বাইরে সত্যি সত্যি কেউ হাসতে দেখা যায় না। যে মানুষ সময় দেখে আপনাকে সম্মান দেয়, সে কখনো আপনার আপন হতে পারে না, কারণ সময় দেখে শুধু স্বার্থপর মানুষরা নিজের স্বার্থ পূরণ করে। এত দুর্বল হবেন না যে কেউ আপনাকে ভেঙে ফেলতে পারে, বরং এত শক্তিশালী হন যে আপনাকে ভাঙার চেষ্টা করলেই ভাঙার আগে সে নিজেই ভেঙে পড়ে। উদ্বেগ, হতাশা এবং অস্থিরতা তখনই বাড়ে যখন কেউ নিজের কথা কম আর অন্যদের কথা বেশি ভাবে। ইচ্ছা, প্রত্যাশা এবং নখ এগুলো সময় মতো কেটে ফেলাই ভালো, না হলে এগুলো একদিন কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আশীর্বাদ পেয়ে যাওয়া যথেষ্ট, ঔষধ তো টাকা দিলেই কেনা যায়। কখনো কখনো শক্ত হাতে ধরা আঙুলগুলো ফসকে যায়, কারণ সম্পর্ক শক্তি দিয়ে নয়, ভালোবাসা দিয়ে টিকে থাকে। প্রত্যেক বন্ধুত্বের পেছনে কোনো না কোনো স্বার্থ লুকিয়ে থাকে, এটাই বড় সত্য এবং বাস্তবতাও। সময় আসার আগেই পাওয়া জিনিস তার মূল্য হারায়, আর সময় পার হয়ে গেলে তার গুরুত্ব থাকে না। এই পৃথিবীতে যেখানে মানুষ সামান্য কষ্টেই ভেঙে পড়ে, সেখানে যদি আপনি একটু সাহস দেখান তবে জয় আপনারই হবে। আমি হাতের রেখার উপর নয়, বরং সেগুলো তৈরি করা সৃষ্টিকর্তার উপর বিশ্বাস করি। একটা তেতো সত্য সবসময় মনে রাখবেন, যে মানুষটির কাছে আপনি সবসময় সহজলভ্য, সে কখনোই আপনার মূল্য বুঝবে না। কাচ আর সম্পর্ক দুটোই খুব নাজুক, তবে পার্থক্য হলো কাচ দুর্ঘটনাবশত ভেঙে যায় আর সম্পর্ক ভেঙে যায় ভুল বোঝাবুঝিতে। এই পৃথিবী শুধু তাদের খোঁজ রাখে যারা আগে থেকেই সুখী, যারা কষ্টে থাকে তাদের ফোন নম্বরও মানুষ ভুলে যায়। হাসি খুশি মানুষের সঙ্গ সুগন্ধের দোকানের মতো, আপনি কিছু না কিছু কেনার পরও আপনার মনটা ভালো হয়ে যায়। এটা এক অবিশ্বাস্য বোকামি যে অন্ধকার থাকে মনে আর আমরা আলো জ্বালাই মন্দিরে। কিভাবে বলি কিছুই পাইনি, শিক্ষাটাও তো ছোট কিছু নয়।
যারা বলে জীবন কেনা যায় না, তারা কখনো হাসপাতালের ওষুধের লাইনে দাঁড়ায়নি। আজকাল রাবণ মানুষের হৃদয়ে বাস করে আর রাম শুধুই মন্দিরে বন্দী। যদি কেউ বিশ্বাস ভেঙে দেয় তাহলে তাকে ধন্যবাদ দিন, কারণ সে আপনাকে শিখিয়েছে যে ভবিষ্যতে কাকে বিশ্বাস করতে হবে আর কাকে নয়। যে জিনিস আপনি নিজের শ্রমে অর্জন করতে পারেন তা অন্যের কাছে চেয়ে নিজের মূল্য কমানোর কোনো মানে নেই। যখন পকেটে টাকা থাকে তখন দুনিয়া আপনার অবস্থান দেখে, আর যখন পকেটে টাকা থাকে না তখন দুনিয়া আপনাকে তার অবস্থান দেখায়। মানুষের সবচেয়ে বড় সম্পদ হলো তার ভালো চিন্তাধারা এবং ভালো সংস্কার। কারণ টাকা ও ক্ষমতা কাউকে ভুল পথে নিতে পারে, কিন্তু ভালো চিন্তাধারা ও সংস্কার সর্বদা মানুষকে সঠিক পথে পরিচালিত করে। জীবনে একটা সময় আসে যখন আমাদের ঠিক করতে হয়, আমাদের কি পরবর্তী পৃষ্ঠা উল্টাতে হবে নাকি পুরো বইটাই বন্ধ করে দিতে হবে। কিছু মানুষ নিজেদের অহংকারের কারণে মূল্যবান সম্পর্ক হারিয়ে ফেলে, আর কিছু মানুষ সম্পর্ক বাঁচাতে গিয়ে নিজেদের মূল্যই হারিয়ে ফেলে। জানি না মানুষ এত বুদ্ধি কোথা থেকে শেখে, সাথে থেকেও ঈর্ষা করে, সম্পর্ক রেখেও শত্রুতা বজায় রাখে। সামনে কিছু আর পেছনে কিছু, মোহের সামনে এক রূপ আর আড়ালে আরেক রূপ। কিছু মানুষের এমন দক্ষতা থাকে যে আপনি যতই ভালো কথা বলুন তারা তাতেও খারাপ কিছু খুঁজে নেবে। হীরার সত্যিকারের মূল্যায়ন করতে চাইলে অন্ধকারের অপেক্ষা করুন। সূর্যের আলোয় তো কাচের টুকরোগুলোও ঝলমল করে। তেতো সত্য বলা মানুষ মিথ্যে সান্ত্বনা দেওয়া মানুষের চেয়ে হাজার গুণে ভালো। ভালোবাসা আর ঋণ শুধু তাদেরই দিন যাদের থেকে ফিরে পাওয়ার আশা থাকে। একজনের সম্পর্কে কথা বলার বদলে যদি সরাসরি তার সাথে কথা বলি তাহলে অনেক ভুল বুঝাবুঝি দূর হয়ে যায়। এই পৃথিবী অদ্ভুত, মানুষের অবস্থানও অদ্ভুত। মানুষ এখানে কম মেলে বেশি জেগে থাকে। জীবনে একটা কথা মনে রাখবেন, যারা আপনাকে নিয়ে ভাবে না তাদের পেছনে ছুটবেন না। নিজেকে অন্যের সাথে তুলনা করবেন না, কারণ প্রতিটি ফলের স্বাদ আলাদা। মনকে এত শক্তিশালী করুন যাতে কারো ব্যবহার আপনার মানসিক শান্তি নষ্ট করতে না পারে। জীবন যেমনই হোক চলতে থাকুন। সুখের সময় কষ্ট সহ্য করার শক্তি পাবেন, আর দুঃখের সময় আনন্দের মুহূর্তগুলো মনে পড়বে। যে সফল হতে চায় সে প্রথমে নিজের অবস্থার উন্নতি করে। আপনি যদি ভালো হন তবে মানুষ আপনাকে ঠকানোর চেষ্টা করবে, তারা চায় আপনি পড়ে যান। কিন্তু যদি খারাপ হয়ে যান তাহলে তারাও ভাববে না, কারণ তারা জানে এবার আপনি তাদেরই ফেলে দেবেন। ভালো মানুষ আর খারাপ মানুষের পার্থক্য কি?
ভালো মানুষের ভালো কাজেও মানুষ তাদের বিরুদ্ধে থাকে, আর খারাপ মানুষের খারাপ কাজেও দুনিয়া তাদের পাশে থাকে। সম্পর্ক গড়ুন কম, কিন্তু হৃদয় দিয়ে গড়ুন, কারণ আজকাল মানুষ ভালো থাকার চেষ্টায় সত্যিকারের ভালো মানুষকেই হারিয়ে ফেলে। যখন কেউ সফল হয়, মানুষ আনন্দিত হয় না, বরং হিংসায় জ্বলে। বিষয়টা শুধু অনুভূতির, ভালোবাসা তো সাত পাক ঘুরেও হয় না। খারাপ কিছু করার ইচ্ছে হলে আগামীকালের জন্য রেখে দিন, আর ভালো কিছু করার ইচ্ছে হলে আজই করে ফেলুন। পরিবর্তনকে গ্রহণ করুন, এটা আপনাকে সব পরিস্থিতিতে সুখী থাকার ক্ষমতা দেবে। জীবন অনেক বড় এক যাত্রা, এখানে সব কিছুর উত্তর দেওয়ার বা প্রতিক্রিয়া জানানোর প্রয়োজন নেই। যদি সময় আপনার জন্য অপেক্ষা না করে, তবে আপনিও সঠিক সময়ের জন্য অপেক্ষা করবেন কেন? স্মরণ রাখুন, যে সময় চলছে সেটাই আপনার জন্য সেরা সময়। খারাপ হওয়া আর খারাপ হয়ে যাওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। নিজের কাজে ব্যস্ত থাকা এক বিষয়, আর কঠিন সময়ে ধৈর্য রাখা আরেক বিষয়। যারা বড় বড় কঠিন পরিস্থিতি পার করতে পারে, তাদেরই ছোটোখাটো কথাবার্তায় চোখে জল এসে যায়। ভালো হন, তবে এতটাও না যে দুনিয়া আপনার ভালোবাসাকে দুর্বলতা হিসেবে ব্যবহার করে। মন খুলে বাঁচুন। বয়স, সমাজ আর লোকের কথা ভাবলে সারা জীবন শুধু ভাবতেই থাকবেন। মিথ্যা সহজেই বিক্রি হয়, কারণ সত্য কেনার ক্ষমতা সবার থাকে না। আপনি যদি চুপচাপ সব সহ্য করেন তবে আপনি ভালো, কিন্তু যদি প্রতিবাদ করেন তবে আপনি খারাপ। সত্যের ভাষা কর্কশ, কিন্তু মিথ্যা মধুর। সম্পর্ক নিজের সাথে ভালো রাখুন, বাকিদের খুব বেশি গুরুত্ব দেবেন না। যদি সম্পর্কের শেকড় মজবুত হয়, তবে দূরত্ব কোনো ব্যাপার নয়। সত্যিকারের সম্পর্ক তখনই টিকে থাকে যখন মানুষ পৃথিবীর বদলে অনুভূতিকে গুরুত্ব দেয়। প্রত্যেক সম্পর্কের শেষে দুটি সম্ভাবনা থাকে, আপনি হয় একজন ভালো মানুষ পাবেন অথবা একটি ভালো শিক্ষা। মুখশ্রী সবসময় সত্য বলে না। সম্পর্কের মূল্য তখনই বোঝা যায় যখন সময় তার পরীক্ষা নেয়। পরীক্ষার জন্য না, বোঝার জন্য মানুষের পাশে থাকুন। জীবনে দুটি জিনিসের মূল্য চোকাতে হয়, একটি কথা বলার, আরেকটি চুপ থাকার। দান করলে টাকা যায়, লক্ষ্মী নয়। ঘড়ি বন্ধ করলে সময় থামে না, শুধু ঘড়িটা থামে। মিথ্যা লুকানোর চেষ্টায় মিথ্যা লুকায় না, কেবল সত্য চাপা পড়ে। জীবন কঠিন তখনই মনে হয় যখন আমরা নিজেদের বদলানোর পরিবর্তে পরিস্থিতিকে বদলানোর চেষ্টা করি। বয়স বাড়ার একটা সুবিধা আছে, চোখের দৃষ্টি দুর্বল হয়ে যায়, কিন্তু মানুষ চেনার ক্ষমতা বেড়ে যায়।
একজন কপট ও দুষ্টু বন্ধুর চেয়ে একটি বন্য পশুও কম ক্ষতিকর, কারণ পশু কেবল শরীরকে আঘাত করতে পারে, কিন্তু খারাপ বন্ধু আপনার বুদ্ধিকে নষ্ট করতে পারে। একজন দরিদ্র মানুষকে খুশি করা খুব সহজ, তার দামি উপহার দরকার নেই, শুধু একটু ভালোবাসা প্রয়োজন। চোখের জল মুছে ফেলুন, কারণ কেউ ভাঙা ঘরে থাকতে চায় না। কেউ জীবন কাটাচ্ছে আর কেউ জীবন কাটিয়ে দিচ্ছে। মানুষ যত ধনী হোক, কষ্ট বিক্রি করতে পারে না আর শান্তি কিনতে পারে না। ভাগ্য নিয়ে আসা আর কর্ম করে যাওয়া, এটাই তো জীবন। যারা কথা না বলেও সব বোঝায়, যারা অন্যায়ের শিকার হয়েও সব সহ্য করে, যারা দূরে থেকেও নিজেদের দায়িত্ব পালন করে, তাদের সম্পর্কই আসল। সব কিছুর উত্তর দেওয়া যায়, কিন্তু যারা সম্পর্কের মূল্য বোঝে না, তারা কথার মানেও বুঝবে না। সম্পর্কের গুরুত্ব বুঝুন, এগুলো প্রকাশ্যে দেখানোর নয় এবং আন্তরিকভাবে পালন করার জিনিস। তর্কে জেতার চাইতে নীরবতায় জয়ী হওয়া ভালো, কারণ যে মানুষ সবসময় আপনাকে চ্যালেঞ্জ করতে চায়, সে আপনার নীরবতা সহ্য করতে পারবে না। সবচেয়ে শক্তিশালী খেলা মাঠে নয়, মনের মধ্যে খেলা হয়। যা আছে তাতেই সুখী থাকুন।